গতকালই আমি বলেছি পশ্চিমবঙ্গে যে সরকারটা আছে এটা জঙ্গিদের সরকার এর মুখ হচ্ছে সিদ্দিকুল্লা চৌধুরী ফিরাদ হাকিমরা জাভেদ খানরা আর এর মুখোশ হচ্ছে মমতা ব্যানার্জি আচ্ছা স্বাভাবিকভাবে নিষিদ্ধ সংগঠন সিমির প্রতিনিধি হাসান ইমরানকে যারা রাজ্যসভায় পাঠায় দাদা তাদের সরকারকে আপনি কী বলবেন এটা প্রমাণিত সত্য বাংলাদেশের জঙ্গি ভোটার লিস্টের নাম উঠছে ভোট দিচ্ছে পশ্চিম বাংলার সচেতন জনগণকে বলবো যে যারা ভারত ভারতপ্রেমী জনগণ রাষ্ট্রবাদী জনগণ তাদের ঐক্যবদ্ধভাবে এই বাংলায় এই সরকারকে জঙ্গি সরকারকে উৎখাত করতে হবে নিজেদের এবং পরিবারের এবং বাংলার সার্বিক নিরাপত্তার স্বার্থে নইলে আগামী দিনে বাংলায় কোনো নারী কোনো শিশু সুরক্ষিত নয় শতছিদ্র বাংলার বর্ডার দীর্ঘ এলাকাতে জমি দেয়নি বেড়া দেওয়া যায়নি তাই প্রত্যেকের মধ্যে আতঙ্কের পরিবেশ আমাদের সঙ্গে তো দু চারজন সিকিউরিটি থাকে ওদের সঙ্গেও থাকে যারা আমরা পদাধিকারী এমপি এমএলএ ইত্যাদি কিন্তু সাধারণ মানুষ কোথায় যাবেন তাদের নিরাপত্তা কে দেবে খুব আতঙ্কের পরিবেশ বিরাজ করছে লোক যদি ভাবেন যে জঙ্গি ধরা পড়েছে মুর্শিদাবাদে পূর্ব মেদিনীপুরের কী জঙ্গি ধরা পড়েছে ক্যানিংয়ে নদিয়ার কি তাহলে ভুল করবেন বাড়ির দুয়ারে এসে গেছে এর আগে আমরা দুয়ারে সরকার শুনেছিলাম এখন দেখলাম দুয়ারে জঙ্গি খিলাপত ট্রিলাপত আমি বুঝি না ঠিক উর্দু ভাষা আমি বাঙালি আমি যেটা বুঝি সেটা হচ্ছে বাংলাকে বাংলাদেশের সঙ্গে যুক্ত করে ইসলামিক স্থান করার পরিকল্পনা এদের ছিল